ভালোবাসার সংকেত এলে অনুসরণ করো তাকে যদিও পথ বড় কঠিন আর বিষম চড়াই যখন আড়াল করবে ভালোবাসার পাখা বিলিয়ে দিও নিজেকে যদিও তার ডানার অন্তরালে লুকোনো তরবারি আঘাত করতে পারে তোমাকে ভালোবাসা যখন কিছু বলে বিশ্বাস করু তাকে যদিও তার স্বর ভেঙে ফেলতে পারে তোমার স্বপ্ন যেমন উত্তরে বাতাসে তছনছ করে দেয় বাগান ভালোবাসা যেমন দেয় পড়িয়ে যেমনিস তেমনি সে ক্রুশে বিদ্ধ করতে পারে তোমাকে যেমন সে তোমার বৃদ্ধির কারণ তেমনি সে ছেঁটে ফেলতে পারে তোমাকে এমন কি ভালোবাসা যেমন উত্তীর্ণ হতে পারে তোমার উচ্চতায় আর চুমু খেতে পারে তোমার কোমল ডালপালায় যা কেঁপে কেঁপে উঠছে রৌদ্রে তেমনি সে নেমে আসতে পারে তোমার শিকড়ে আর আলগা করে দিতে পারে মাটির বাঁধন ফসলের আটির মতো সে সংগ্রহ করে রাখবে তোমাকে তোমাকে নির্বসন করে ঝেড়ে ফেলবে সব শস্য সমস্ত খোসা থেকে তোমাকে চেলে নেবে চালুনির মতো সে তোমাকে পিষে ফেলবে সমগ্র শুভ্রতায় তোমাকে ঠাসতে থাকবে যতক্ষণ না তুমি হয়ে উঠছো নরম তুলতুলে তারপর সে তোমাকে নিক্ষেপ করবে তার পবিত্র আগুনে যাতে তুমি হয়ে উঠতে পারো এক খণ্ড পবিত্র রুটি ঈশ্বরের পবিত্র ভোজনের জন্যে ভালোবাসা এইভাবে বুঝতে দেবে তোমার হৃদয়ের সমূহ গোপন আর সেই অর্জিত প্রজ্ঞায় তুমি হতে পারবে জীবনের এক টুকরো অংশ কিন্তু যদি ভীরু হয়ে তুমি খোঁজো কেবল শান্তি আর সুখ ভালোবাসায় তাহলে ঢেকে ফেলো তোমার নগ্নতা আর পেরিয়ে চলো প্রেমের শস্য মারায়ের ক্ষেত চলে এসো এক ঋতুহীন পৃথিবীতে যেখানে তুমি হেসে উঠবে কিন্তু যা নয় তোমার সবখানি হাসি যেখানে তুমি কেঁদে উঠবে কিন্তু জানয় তোমার সবটুকু কান্না ভালোবাসা দেয় না কিছু শুধু নিজেকে ছাড়া ভালোবাসা নেয় না কিছু শুধু ভালোবাসা ছাড়া ভালোবাসা অধিকার করে না কিছুই না তাকে অধিকার করা যায় কেন না ভালোবাসা সুসম্পন্ন ভালোবাসাতেই যখন ভালোবেসেছ তুমি কখনো বল ঈশ্বর হৃদয়ে আমার বরং ঈশ্বরের হৃদয়ে রয়েছে আমি ভেবো না কখনো নির্ধারিত করে দেবে তুমি প্রেমের চলবার পথ কেননা যোগ্য যদি মনে করে প্রেমেই চালিয়ে নেবে তোমাকে ভালোবাসার অভিলাষ নেই কোনো কিছু নিজেকে সম্পূর্ণ করা ছাড়া কিন্তু যদি ভালোবেসে অভিলাষ রাখতে হয় কিছু তাহলে প্রার্থনা করু সব। বিগলিত বয়ে যাও ছোট্ট সেই নদীর মতন রাত্রিকে গান যে শোনায় বুঝে নাও কোমল বেদনা যেটুকু বুঝেছ ভালোবাসা তাই বুঝে নির্যাতিত হও আনন্দে ও স ইচ্ছায় বিনির্গত হোক রক্ত ধারা জেগে ওঠো ভোরে হৃদয়ের নতুন ডানায় আরেকটি প্রেমাতুর দিন পেলে বলে ধন্যবাদ দাও দুপুরে শ্রান্তির মধ্যে ধ্যান করো প্রেমের উচ্ছ্বাস সন্ধ্যায় ফিরে সকৃত্নতায় রাত্রিতে ঘুমো প্রেমিকের জন্য বুকে রেখে নীরব প্রার্থনা আর দুই ঠোঁটে প্রেমময় গান